মেহমানদারি হয়ে আপনারা আসবেন। বিশেষ করে জুম্মার দিন শুক্রবার একটু বাড়িতে বেশি থাকা হয়, যাবেন আপনারা। যে আপনার মুরব্বী চাচা আপনারা আছেন, আপনারাও যাবেন। আমার যুবক ভাইরা একটু বেশি আবার ফুরফুরা শরীফে যায়, তাই তো নাকি? মুরব্বী চাচারা আগে খুব যেতেন, হ্যাঁ আপনার যুবকরা একটু বেশি করে যাও, তোমরাও যাবে, দেখা করে আসবে ইনশাল্লাহ। আর আমার মা বোনেরা, তেনাদেরও দাওয়াত দিলাম যে আপনার মা বোনেরা তেনারাও অবশ্যই ফুরফুরা দরবার শরীফে যাবে। যে তবে মনে রাখবেন যে তিন দিন কঠোরভাবে নিষেধ আছে ফুরফুরা দরবার শরীফে যাওয়া মহিলাদের, একুশ, বাইশ, তেইশে ফাল্গুন ইসালে সওয়াব, তিনটে দিন কঠোরভাবে নিষেধ আছে। মা বোনেরা যেতে পারেন। কেন যাবে মা বোনেরা? ফুরফুরা দরবার শরীফের পরিবেশ যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল করে আমার মা বোনেদেরও আমিও দাওয়াত দিচ্ছি, অবশ্যই আপনারা যে বোরকা পরে আপনারা যাবেন। যে পিছন দিক থেকে একটা রাস্তা আছে, ছোট হুজুরের মাজারের পিছন দিক থেকে একটা রাস্তা আছে, ওই দিক থেকে মা বোনেরা তারা যাবেন। আমার ফুরফুরা দরবার শরীফে মা বোনেরা এই কারণেই যাবে, কারণটা হলো আমার একজন দাদি আম্মা যান আজও আল্লাহ তিনাকে হায়াতে রেখেছেন, শরীর খুবই অসুস্থ। দাদি আম্মা জানের দোয়া চাই আল্লাহ যেন তিনার হায়াত দারাজ করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যে ছোট হুজুর পীর কেবলার স্ত্রী আমার দাদি আম্মা জান হন, আমার নিজের দাদি আম্মা জান, যে তিনার শরীর খুবই অসুস্থ, হ্যাঁ বয়স অনেক বয়স হয়ে গেছে। আমার মা বোনেরা তেনারা এই কারণেই যাবে, দাদি আম্মা জানদের কাছে গেলেন, দোয়া নিলেন, তাই তো নাকি? বাড়ির ভেতরে ঢুকে গিয়ে দাদি আম্মা জানদের কাছে গিয়ে দোয়া নিলেন, একটু পীর আম্মা জানের পাশে গিয়ে একটু বসলেন, দুটো কথা বললেন যে নিয়ামত আল্লাহ রেখেছে। হ্যাঁ আপনারা বাইরে থাকলেন, মা বোনেরা ভেতরে, তারা ভেতরে খাওয়া দাওয়া করলো, আপনারা বাইরে খাওয়া দাওয়া করলেন, আবার আপনারা জিয়ারত করে আবার একসাথে আপনারা ফের আবার বাড়ি চলে আসলেন। কি মনে হয় শরিয়াত বিরোধী কোনো কাজ হবে বলে মনে হয়? যদি এইভাবে যায় শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী কোনো কাজ হবে না, এবং ফুরফুরা দরবার শরীফের কোনো পরিবেশও নষ্ট হবে না। যে অবশ্যই আপনারাও যাবেন, যে আমার বাড়িতে দাওয়াত, গরিবের বাড়িতে একটু মেহমানদারি হয়ে আসবেন। আসেন, আজানও হবে, আমরা একটু আল্লাহর দরবারে একটু দোয়া চাই। আপনারা সকলে আমার সাথে একটু হাত তোলেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আর রব্বিল আল্লাহ পাক, আমরা মাগরিবের নামাজের পরে আল্লাহ এখানে আমরা বসেছি, আল্লাহ আল্লাহ আপনার হাবিবকে ভালোবেসে, আল্লাহ আমাদের নবীকে ভালোবেসে, আল্লাহ আজকে বিশ্বনবী দিবস মাহফিলে আল্লাহ আমরা এখানে এসে বসেছি। আল্লাহ আল্লাহ এখানে বসে আমরা কিছু দরুদ শরীফ, কলমা শরীফ, সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ আল্লাহ আমরা তেলাওয়াত করেছি। আল্লাহ আল্লাহ আমার মা বোনেরা পর্দার অন্তরের আড়ালে বসে আল্লাহ তারাও কত তেলাওয়াত করেছে। আল্লাহ আল্লাহ পাক আমাদের এই পড়ার মধ্যে, আসার মধ্যে, এখানে এসে বসার মধ্যে, আলোচনা করার মধ্যে আমার কমিটি ভাইরা মাহফিলটা করে জমিনে শুয়ে আছেন মুজাদ্দিদ জামান হযরত পীর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরে রোপাকে সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ হুজুরের পাঁচ কলিজা টুকরা বড় হুজুর পীর কেবলা, মেসলা হুজুর পীর কেবলা, ন হুজুর পীর কেবলা, সেজ হুজুর পীর কেবলা, ছোট হুজুর পীর কেবলা, আল্লাহ আমার আব্বাজান হুজুর হুজুর দিকে দরবারে দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক খাস করে সওয়াব আজকে আপনার দরবারে আমার অনেক মুরব্বী চাচা জানেরা দুটো হাত তুলেছে, আল্লাহ আমার অনেক জওয়ান যুবক ভাইয়েরা দুটো হাত তুলেছে, আল্লাহ পর্দার অন্তরের আড়ালে আমার অনেক মা বোনেরাও দুটো হাত তুলেছে, ছোট ছোট বাচ্চারাও দুটো হাত তুলেছে। ও রব্বুল আলামিন আল্লাহ জানি না কার বাপ মা, নানা নানি, দাদু দাদি, ভাই বোন, স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদের প্রত্যেকের রুহে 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 সওয়াবখানা পৌঁছে দি। আল্লাহ আল্লাহ এই গ্রামে এই পাড়ায় যত কবরবাসী শুয়ে আছে আল্লাহ তাদের প্রত্যেকের রুহে সবখানা পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ কবরবাসী আল্লাহ কবরের আযাবকে আল্লাহ আপনি মাফ করে দেবেন। আল্লাহ কবরবাসীর কবরে আযাবকে মাফ করে আল্লাহ কবরবাসীর কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ আমরা তাদেরই আত্মীয় স্বজন এখানে বসে দুটো হাত তুলেছি আল্লাহ, আমরা শয়তানের ধোকায় পড়ে আল্লাহ আমরা গুনার কাজ করে ফেলি আল্লাহ, পাহাড় পাহাড় গুনাহ কাঁধে নিয়ে আল্লাহ আজকে বিশ্বনবী দিবস মাহফিলে বসে আল্লাহ আপনার দরবারে দুটো হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলের পাহাড় পাহাড় গুনাহগুলোকে আল্লাহ আপনার হাবিবের আমাদের নবীর কদম মুবারকের ওসিলায় আল্লাহ আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করে দেবেন।
আল্লাহ আপনি আমাদের গুনাহকে মাফ করে দিয়ে আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দেবেন। আল্লাহ আপনি আমাদের সকলকে আল্লাহ সঠিক পথে চলার তৌফিক দেবেন। আল্লাহ আল্লাহ তামাম পৃথিবীর মুসলমানের জান মাল ইমানকে আল্লাহ বিশেষ করে প্যালেস্টাইনের মুসলমানের আল্লাহ জান মাল ইমানকে আল্লাহ দুশ্মনের হাত থেকে, দুশ্মনের চক্রান্ত থেকে হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলকে মিল মহাব্বতে একসাথে থাকার তৌফিক দেবেন আল্লাহ। আর রাব্বিল আল্লাহ আপনার দরবারে আরো দোয়া চাই। আমার কমিটি ভাইরা, কমিটির ছেলেরা আজকে মাহফিলটা করতে গিয়ে কত চিন্তা ভাবনা কষ্ট মেহনত করেছে। গ্রামবাসী ভাইদের সহযোগিতা, মা বোনদের সহযোগিতা, মুরব্বী চাচাদের সহযোগিতা, যুবকদের বাচ্চাদের সহযোগিতা, আল্লাহ অনেকে টাকা পয়সা দান করেছে। আল্লাহ প্রত্যেকের চিন্তা ভাবনা কষ্ট মেহনত টাকা পয়সা দান খায়রাত আল্লাহ আপনার দরবারে কবুল করে নেবে। আল্লাহ আপনার দরবারে এই দোয়াই চাই। আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের দানকে কবুল করে আল্লাহ আমাদের এই দুটো হাত যেন কারো দরজায় যেন পাততে না হয়। আল্লাহ আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের রুজিতে রেজেকে আসমান থেকে গায়েব থেকে গায়েব থেকে মাদাত করবেন আল্লাহ। আল্লাহ প্রত্যেকের রুজিতে রেজেকে বরকত দেবেন আল্লাহ। আর রাব্বিল আল্লাহ ভাই আপনার দরবারে দোয়া চাই, যারা বেমারে আছে আল্লাহ তাদের বেমারকে শেফা করে দেবে। আল্লাহ আপনার দরবারে আরো দোয়া চাই। আল্লাহ আজকে বিশ্বনবী দিবস মাহফিলকে আল্লাহ আমাদের বসাকে আল্লাহ আমাদের প্রত্যেকের হাত আপনার দরবারে কবুল করে নেবেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ আপনার দরবারে দোয়া চাই। আল্লাহ আপনি কোরআন শরীফের মধ্যে জানিয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আল্লাহ আমরা মানি বিশ্বাস করি আমাদের একদিন মওত হবে হবে। আল্লাহ আমাদের মওত যখন দেবেন আল্লাহ, আল্লাহ আপনি রাস্তাঘাটে যেখানে সেখানে মওত দেবেন না, আল্লাহ আমাদের মওতটা দেবেন আল্লাহ সেজদা দিয়ে অবস্থায় মওত দেবেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ আমাদের মওতটা দেবেন ইমানি হালতে, ইমানি অবস্থায় মওত দেবে, কলমা শরীফ পাক পড়তে পড়তে মওত দেবে। ও।